হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ আমরা আজকে আলোচনা করতে চলেছি রাশিফল। আর রাশিফল মানে আপনারা জানেন তুলনামূলক আলোচনা কিন্তু আমরা এই ভিডিওই করছি। তো দুটো করে মাস নিয়ে আমরা আলোচনা করব, কোন মাসটা আপনার জন্য সেরা আপনারা এখান থেকে বুঝতে পারবেন। আজকে আমরা আলোচনা করব সেপ্টেম্বর এবং অক্টোবর দু হাজার চব্বিশ তুলনামূলক ক্ষেত্রে কোন মাসটা ভালো যাবে, কি পাবেন কি হারাবেন, কতটা ভালো ফল লাভ করবেন। তো আজকে আমরা যে জন্মরাশিটিকে নিয়ে আলোচনা করব তা হচ্ছে তুলা রাশি বা libra সাইন। তুলা রাশি বা libra সাইনের মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কারণ আজকে আমরা আলোচনা করব সেপ্টেম্বর এবং অক্টোবর দুটো মাসের তুলনামূলক ক্ষেত্র। তো শেষে প্রতিকার তো অবশ্যই পাবেন। আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন এবং পারিবারিক জীবন নিয়ে বিস্তারিত তথ্য আজকের ভিডিওয় থাকছে। প্রথমেই আমরা সেপ্টেম্বর মাসকে নিয়ে আলোচনা করব, তারপর আমরা অক্টোবর মাসকে নিয়ে আলোচনা করব। সেপ্টেম্বর মাসের আলোচনার ক্ষেত্রে যারা তুলা রাশি বা libra সাইনের মানুষ রয়েছেন, আপনাদের ক্ষেত্রে এই মাসে অবশ্যই বলবো ব্যয় একটা বিশিষ্ট উদ্বেগ এটা নিয়ে আসবে, তাই ব্যয়ের দিকটা খেয়াল রাখবেন। আপনার আয় স্থিতিশীল থাকবে, তবুও ব্যয় কিন্তু অনেকটাই বেড়ে যেতে পারে, যেটা আপনাকে অনেকটা সমস্যায় ফেলতে পারে। আপনার স্বাস্থ্যকে অগ্রাধিকার দিতে হবে, কারণ আপনি একটা প্রাপ্য মনোযোগ দেওয়ার পরেই বেশ জায়গাটা তৈরি করতে পারবেন। স্বাস্থ্যকে অবহেলা করবেন না, পরবর্তী ক্ষেত্রে বিরূপ পরিণতি হতে পারে, তাই স্বাস্থ্য সমস্যা আপনাকে ঘিরে ফেলতে পারে। আপনার কর্মজীবনের ক্ষেত্রে মাসটা বিশেষ করে চাকরিজীবীদের জন্য ভালো, সফলতা যারা পাচ্ছেন না তাদের জন্য ভালো। প্রচেষ্টার জন্য প্রস্তুত থাকুন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা চাকরি পরিবর্তনের করার জন্য চিন্তা ভাবনা করছেন সেক্ষেত্রে বড় পরিবর্তন থেকে বিরত থাকা, আপাতত আপনার বর্তমান অবস্থানের সাথে লেগে থাকার কথাও কিন্তু বলতে হয়, কারণ ব্যবসা করছেন, ব্যবসায় জড়িয়ে রয়েছেন, আসন্ন দীর্ঘ ভ্রমণ একটা সমৃদ্ধ ব্যবসার প্রত্যাশা করতে পারেন। ভবিষ্যতে যেটা ভালো ফল, নতুন কোনো সংযোগ আপনাকে দেবে। সরকারি খাত থেকে লাভের সুযোগ রয়েছে, তবে রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, দ্বন্দ্ব, উত্তেজনা, সংঘর্ষ এগুলো আসতে পারে। বৈবাহিক ক্ষেত্রে কিন্তু মাসের প্রথম দুটো সপ্তাহ মানসিক চাপ অনুভব করবেন, এরপরে আস্তে আস্তে উন্নতি হবে। ছাত্রছাত্রীরা যারা পড়াশোনা করছেন, একাডেমিক সাধনায় চ্যালেঞ্জ, বাধা এগুলো আসবে, নিজেকে প্রস্তুত রাখুন এবং আপনারা সঠিক পথে নিজেকে পরিচালিত করুন। আপনার পারিবারিক জীবনে সুখ তৃপ্তির পরিবেশ বিরাজ করবে, যেটা আপনার সামগ্রিক সন্তুষ্টিতে অবদান রাখবে। আপনার আত্মবিশ্বাস বজায় রাখার জন্য আপনার পরিবারের সদস্যদের চলমান সমর্থন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই মাসে বিদেশ ভ্রমণের সম্ভাবনাও কিন্তু অনেকটাই আছে।
তবে কর্ম করছেন সেক্ষেত্রে পজিটিভ জায়গা কিন্তু আপনি পাবেন। তবে আপনাদের ভাগ্যের অধিপতির যে অবস্থান তাতে কিন্তু সমর্থনটা দেবে। তাই ভাগ্যের জোরে আপনি অনেক কর্ম অনেকভাবে কিন্তু বাস্তবায়িত করবেন। নতুন সুযোগ আপনার পথে আসবে, সেটা চাকরি পরিবর্তন করার ক্ষেত্রে ভালো। এই ধরনের পরিবর্তন আপনি করতেই পারেন, কিন্তু যদি প্রয়োজন না হয় তাহলে পরিবর্তন থেকে একটু দূরত্ব বজায় রাখবেন। অধ্যবসায়ী প্রচেষ্টা, বুদ্ধি আপনাকে আপনার পেশাদার ক্ষেত্রে একটা শক্তিশালী অবস্থান তৈরি করে দেবে। আপনার সিনিয়র যারা রয়েছেন আপনার কাজে তারা খুশি হবেন, আপনার বন্ধুরাও আপনাকে সহযোগিতা করবেন, পুরস্কৃত করবেন এবং সিনিয়র মানুষদের সাথে সুসম্পর্ক বাড়বে। এটা আপনার উন্নত আয়ের দিকে আপনাকে নিয়ে যাবে, যেটা অত্যন্ত ভালো। আপনাদের ক্ষেত্রে রাহুর অবস্থান, তাতে কিন্তু এই গ্রহগত যে পরিস্থিতি, বড় পরিবর্তন আপনার জন্য খুব ভালো নাও হতে পারে। তাই আপনার বর্তমান অবস্থানকে অবশ্যই একত্রিত করুন। কিছু বিরোধিতা আসতে পারে, আপনার আত্মবিশ্বাস বজায় রাখবেন, তাহলে ভালো ফল লাভ করবেন। আর যারা ব্যবসা করেন তাদের জন্য ভালো। আপনাদের ক্ষেত্রে ব্যবসা সম্পর্কিত ভ্রমণ আছে, আপনার ব্যবসায় সমৃদ্ধি বাড়বে। আপনার ব্যবসার সাথে যে কোনো ভ্রমণ যথেষ্ট সুবিধাজনক জায়গা নিয়ে আসবে। আপনি কিন্তু এই মাসে কাজের চাপ অবশ্যই লক্ষ্য করবেন, তবুও কিন্তু আপনি যে কঠোর পরিশ্রম করেও ফল পাচ্ছিলেন না, একটু ধৈর্য ধরুন। আপনি আঠেরো তারিখের পর থেকে দেখবেন আপনাদের কিন্তু সময়টা ইতিবাচক পরিবর্তন আনতে চলেছে। আপনার কিন্তু হাতের ছোঁয়ায় সোনা ফলতে পারে, তাই অবশ্যই কখনোই ধৈর্য হারালে চলবে না। আর অর্থনৈতিক ক্ষেত্রে মাসটা একটু ব্যয়বহুল আছে, কিন্তু আয়ও যথেষ্ট আছে। তাই আয় ব্যয়ের মধ্যে ভারসাম্যতা যতটা পারবেন বজায় রাখার চেষ্টা করবেন, সেটা ভালো হবে। ঐশ্বরিক একটা ক্ষমতা, শক্তি, বৃহস্পতির আশীর্বাদ আপনার জীবনকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, আপনার অর্থনৈতিক সমৃদ্ধি নিয়ে আসবে। ষোলো তারিখের পর থেকে ব্যয়টা একটু বেড়ে যেতে পারে, তাই একটু লক্ষ্য রাখবেন। আয়ও কিন্তু উল্লেখযোগ্যভাবে বেড়ে যাবে, তাই আপনাদের ক্ষেত্রে মঙ্গলের প্রভাবে একটু খরচ আস্তে আস্তে কমবে। অতিরিক্তভাবে বৃহস্পতির যে একটা মনোযোগ পড়বে দ্বিতীয় ঘরের দিকে পরিচালিত, যেটা হঠাৎ করে কোনো সম্পদ বৃদ্ধি পেতে পারেন। আপনি এই মাসটায় বিদেশ ভ্রমণ সংক্রান্ত খরচ বহন করতেই পারেন। যাই হোক, আপনি পরবর্তীতে এখান থেকে ভালো আয় করতে পারবেন। সাবধানতা, সতর্কতার সাথে এগিয়ে যাবেন। স্টক মার্কেটে বিনিয়োগ করলে যথেষ্ট ভালো হবে এটা আশা করবেন না, কারণ কিছুটা হলেও বুদ্ধি দিয়ে কাজ করতে হবে, তবেই কিন্তু কিছু অর্থ পেতে পারেন। তবে আপনার অপ্রত্যাশিত হঠাৎ কোনো সূত্র থেকে অর্থ আসার বা অর্থ লাভের একটা জায়গা ইন্ডিকেট করছে। তবে স্বাস্থ্যের জায়গাটাই কিছুটা আপোষ করতে হবে। গ্রহগত যা কনফিগারেশন থাকবে সেপ্টেম্বর মাসে, তাতে একটু সতর্কতার প্রয়োজন। তাছাড়া আপনাদের ক্ষেত্রে বলবো বৃহস্পতির অবস্থান আপনাদের কিন্তু স্বাস্থ্যের দিকটা নজর দিতেই হবে, সতর্কতা রাখতে হবে। স্বাস্থ্যকে কোনোভাবেই উপেক্ষা করবেন না। আপনি কিন্তু শরীর স্বাস্থ্যের দিকটা নজর দিন, ডেইলি রুটিন মেনটেন করুন। কোনো স্বাস্থ্য সমস্যা আসলে তাহলে অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ নিন। মাঝে মধ্যে পেট সম্পর্কিত কিছু সমস্যা আসতে পারে বা চোখের সমস্যা আসতে পারে। তবে প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে কিন্তু শনি রবির যে সরাসরি প্রভাব, মাসটা উত্তেজনা দ্বন্দ্বের জায়গায় পূর্ণ হচ্ছে। সম্পর্কের মধ্যে উল্লেখযোগ্য সংঘর্ষ আছে, সেদিকটা লক্ষ্য রাখুন। শান্তি, ধৈর্য এগুলো অবশ্যই রাখতে হবে। শান্তি আনতে গেলে একটু ধৈর্য আপনাকে ধরতেই হবে। মাসের শেষের দিকে শুক্রের অবস্থানের উপর ভিত্তি করে আপনি দেখতে পাবেন যে রোমান্টিক সম্পর্কের মধ্যে ধীরে ধীরে জায়গাটা কিন্তু ভালোর দিকে আসছে, প্রেম বাড়বে, প্রচেষ্টা চালিয়ে যান। এছাড়াও কিন্তু আপনাদের ক্ষেত্রে লক্ষ্য রাখবেন সাহস, বীরত্ব, দায় দায়িত্ব এগুলো কিন্তু বাড়বে এবং আপনাদের একসাথে সময় কাটানোর সম্পর্ককে পরিপক্ক করে দেবে, ভালোবাসাকে বাড়িয়ে দেবে। আপনাদের সম্পর্কের ক্ষেত্রে আপনার কিছুর প্রয়োজনই আর হবে না। তো পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে আপনারা লক্ষ্য করবেন পারিবারিক ভ্রমণ, তীর্থযাত্রা, এমনকি দুঃসাহসিক খেলাধুলায় জড়িত হওয়ার একটা সুযোগ পাবেন। আপনার পরিবারের সদস্যরা ঐক্যবদ্ধ থাকবে, আন্তরিকতা বাড়বে, পারস্পরিক বোঝাপড়ার জায়গাটা কিন্তু একটা ভালোর দিকে যাবে। তো আপনাদের সেদিকটা লক্ষ্য রাখতে হবে। এছাড়াও কিন্তু আপনি লক্ষ্য করবেন যে বৃহস্পতির অবস্থানের ওপর ভিত্তি করে পারিবারিক সম্প্রীতির জায়গাটা মোটামুটি আত্মীয়দের মধ্যে স্নেহ, শক্তিশালী অনুভূতি বিকাশ লাভ করবে। ভাই বোনেদের জন্য একটু চ্যালেঞ্জিং মাস সেপ্টেম্বর মাস, তাই সতর্ক থাকুন। তাদের সংগ্রামের সময় তাদের সমর্থন অবশ্যই করুন, সহযোগিতা করুন, সেটা আপনার জন্য ভালো হবে। তবে এবারে আমরা আলোচনা করব অক্টোবর মাসকে নিয়ে। এই অক্টোবর দু হাজার চব্বিশ এই আলোচনার ক্ষেত্রে তুলা রাশি বা libra সাইনের যারা জাতক বা জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা জিনিস লক্ষ্য করবেন যে আপনাদের প্রাপ্য মনোযোগ দিয়ে কাজ করতে হবে। যে কর্ম আপনি করছেন সেই কর্মে কোনোভাবেই অবহেলা করবেন না, আপনার শরীর স্বাস্থ্যে অবহেলা করবেন না এবং অর্থ ব্যয়ের ক্ষেত্রে অবহেলা করবেন না। অবশ্যই অর্থ সঞ্চয় করতে পারবেন, কিন্তু আপনাকে কিন্তু সেদিকে খেয়াল রাখতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। পরিবর্তন কোন দিক দিয়ে আসবে সেটা আপনাকেই বুঝতে হবে, তবেই কিন্তু আপনি সঠিক পথটা বের করতে পারবেন। সঠিক পথে হাঁটতে পারলে আপনার উন্নতি নিশ্চিত। আপনার কর্মজীবনের ক্ষেত্রে বিশেষ করে যারা চাকরি করেন তাদের জন্য যথেষ্ট অক্টোবর মাস ভালো হচ্ছে, কিছু ভালো অপেক্ষা করছে। তাই কাজ করুন, বুদ্ধি দিয়ে কাজ করুন, বড় পরিবর্তন আসবে, সেই পরিবর্তনকে অ্যাচিভ করার চেষ্টা করুন। রোমান্টিক সম্পর্কে রয়েছেন, মাঝে মধ্যে একটু ভুল বোঝাবুঝি তো আসবেই, সেই দিকটা আপনাকে লক্ষ্য রাখতে হবে যেন সেই ভুল বোঝাবুঝি অতিরিক্ত মাত্রায় বেড়ে না যায়, সেই দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। দ্বন্দ্ব আসলেও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। তো এই অক্টোবর মাস আপনাদের জন্য অবশ্যই বলবো, আপনাদের কিন্তু ঠিক জায়গা বুঝতে হবে। আত্মবিশ্বাস হারাবেন না, আত্মবিশ্বাসকে বজায় রেখে চলবেন, দেখবেন আপনি যে কোনো কাজ সফলতা লাভ করবেন। তবে কর্ম করছেন, কর্মকে অবশ্যই এগিয়ে নিয়ে যেতে হবে, পরিবর্তন করতে হবে। আর পরিবর্তন করতে গেলে আপনাকে ধৈর্য ধরে লেগে থাকতে হবে, আপনার বুদ্ধিকে ব্যবহার করতে হবে। আর সেই বুদ্ধির দ্বারাই আপনি আপনার জ্ঞানের দ্বারাই আপনি দেখতে পাবেন আপনার কর্মজীবনে একটা ব্যাপক পরিবর্তন কিন্তু অবশ্যই লক্ষ্য করতে পারবেন। যারা বিশেষ করে ব্যবসা করেন, ব্যবসার ক্ষেত্রে বুদ্ধির এমনিই প্রয়োজন, তাই নিজের বুদ্ধিতে নিজের ব্যবসাকে পরিচালনা করার চেষ্টা করবেন, সেটা আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। যদি আপনি কোনোভাবে বিরোধিতা দেখতে পান তাহলে আত্মবিশ্বাস থেকে সেই বিরোধিতা থেকে কাটিয়ে ওঠার চেষ্টা করবেন। যদি আপনি ব্যবসা করছেন, আপনি ব্যবসায়িক ক্ষেত্রে কোনো ভ্রমণের কোনো জায়গা দেখছেন, ভ্রমণটা করতে পারেন, কারণ এখান থেকে আপনি আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, বৃদ্ধিকে উৎসাহিত করতে পারবেন, অনেক সুবিধাজনক জায়গা লক্ষ্য করতে পারবেন। তো সেই দিকটা আপনাকে ধৈর্য ধরে করতে হবে। যতদিন এগোবে আপনি আস্তে আস্তে আপনার কর্ম তো ব্যবসা যাই বলুন না কেন পরিবর্তন লক্ষ্য করবেন। তবে অর্থনৈতিক পরিস্থিতিতে একটু লক্ষ্য রাখবেন, আয় যতই হোক না কেন ব্যয়ের জায়গাটা অত্যন্ত বেশি, তাই ব্যয়ের দিকটা লক্ষ্য রাখতে হবে, তবেই আপনি কিছু অর্থ চোখে দেখতে পাবেন, কারণ প্রচুর অর্থ আপনার হাতে আসবে এবং সেটা অপ্রত্যাশিত কোনো সূত্র থেকে। তাই সেই দিকটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, কোন দরজাতে অর্থটা আপনার কাছে ঢুকবে সেটা খেয়াল রাখতে হবে। তাই সোনায় ভরা যদিও মাস হতে চলেছে, তবুও কিন্তু আপনাদের ক্ষেত্রে এই সময়টাকে সঠিক ব্যবহার করতে হবে, তবেই কিন্তু আপনি সেইটাকে অ্যাচিভ করতে পারবেন। না হলে কিন্তু আপনি ভালো সময় দেখতে পাবেন, ভালো সময় আসছে শুনতে পাবেন, কিন্তু ভালো জিনিসটাকে উপভোগ করতে পারবেন না, এটা মাথায় রাখবেন। তবে একটা কথাই বলবো, অর্থ লাভের একটা বিপুল পরিমাণ আসার একটা যোগ অবশ্যই থাকছে সেপ্টেম্বর টু অক্টোবর। তবে শরীর স্বাস্থ্য ভালো যাবে না, শরীর স্বাস্থ্যে নানা রকম সমস্যা আসবে, শরীর স্বাস্থ্য নিয়ে ভোগান্তি, পেটের সমস্যা, চোখের সমস্যা থেকে শুরু করে এবং শরীর স্বাস্থ্যের বিভিন্ন রকম সমস্যা আপনাকে কিন্তু ব্যতিব্যস্ত করে দেবে। এই দিকটা লক্ষ্য রাখবেন। কোনো রকম সমস্যা বুঝতে পারলে ডাক্তারের পরামর্শ করতে একদম ভুলবেন না। তবে অবশ্যই প্রেম বৈবাহিক জীবনে যারা প্রবেশ করেছেন সেক্ষেত্রে কিন্তু মাঝে মধ্যেই সমস্যা দেখতে পাবেন, কখনো ভালো কখনো খারাপ, একটা দ্বন্দ্বে পূর্ণ জায়গা সম্পর্কের মধ্যে থাকবে। তাই আপনাকে ধৈর্য ধরে শান্তি ফিরিয়ে আনার চেষ্টা করতে হবে। অতিরিক্ত যেন দ্বন্দ্বের জায়গা না হয়, সংঘর্ষ না বাড়ে, সেদিকে খেয়াল রাখতে হবে। এবং মাসের শেষের দিকে আস্তে আস্তে দেখতে পাবেন যথেষ্ট পজিটিভ দিকেই যাবে। তবে আপনাকে শুধু চোখ কান খোলা রাখতে হবে। তবে পারিবারিক ক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই বলবো যে পারিবারিক ক্ষেত্রে একটা সুরেলা পারিবারিক পরিবেশ অবশ্যই থাকছে। আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্য নিয়ে উত্তেজনা, উদ্বেগ এগুলো থাকতেই পারে। তবে পারিবারিক ক্ষেত্রে আপনাদের যদি চোখ কান খোলা রেখে সঠিক পন্থা অবলম্বন করে পারিবারিক জীবনকে পরিচালিত করেন, তাহলে সেপ্টেম্বর টু অক্টোবর যাই বলুন না কেন সম্প্রীতির জায়গা থাকছে, আত্মীয়দের মধ্যে স্নেহ ভালোবাসা থাকছে এবং ভাই বোনদের সাথে যথেষ্ট ভালো সম্পর্ক, মধুরতার জায়গা, স্নেহ আপনারা লক্ষ্য করবেন। তবে এবারে বলবো প্রতিকার কি করবেন। প্রতিকার স্বরূপ আপনারা যদি পারেন নিয়মিত শ্রী সূক্ত পাঠ করুন, সেটা অত্যন্ত ভালো। শ্রীযন্ত্র স্থাপন করুন, ভক্তি সহকারে প্রত্যেক দিন পূজা করুন, শনিবার কালো ছোলা অবশ্যই দান করুন, অনেকটাই ভালো ফল আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।